গুড মর্নিং ফ্যামিলি, সকাল থেকে টিউশন হয়ে গেছে, আকাশের অবস্থা মাঝারি, বাট এই সবের মধ্যেও ঠিক করা হয়েছে ফাইনালি আজ একটু কেনাকাটা করতে যাব। অ্যাকচুয়াল কেনাকাটা বললেই ভুল হবে, আমরা ঘুরতেই বেরোচ্ছি। সানে গেলাম এত সকাল সকাল, আজকে বলেছিলাম ভাত খেয়ে বেরোবো না, তো আলুর তরকারি দিয়ে মুড়ি ভেবে তো নিয়েছি বেরোবো, সেই অনুযায়ী রেডিও হয়ে গেছি, বাট বাইরেটা তোমাদের দেখাচ্ছি। সমানে ঝরে যাচ্ছে, সমানে। আকাশটা অতটাও নয়, কিন্তু বৃষ্টি একটুও থামেনি।
আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বৃষ্টি হচ্ছে হোক, আর কিছু করার নেই, বেরোবো বেরোবো। বৃষ্টি
দুজনে দুটো ছাতা নিয়ে কেনাকাটা।
বৃষ্টি আমাদের আটকাতে পারলো না আজকে, পারলো না বৃষ্টি আমাদের আটকাতে। মানে আমরা দু বছর বা তারও বেশি প্ল্যানের যাইনি, তাই আজকে হঠাৎ প্ল্যান।
এসপ্ল্যানেড যাইনি, অ্যাকচুয়ালি এসপ্ল্যানেডটাই না আমরা ঠিকঠাক কেনাকাটা কিছু পাইনি বললে ভুল হবে, মাঝখানে তুই গিয়েছিলিস আমার জন্য চশমা আর ঘড়ি এনেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘড়ি এনেছিলাম, আমাদের প্লাজো কিনেছিলাম, তো আজকে আমরা আবার বেরিয়ে।
আমি পাক্কা দু তিন বছর পর
আমরা তো এমনি অটো নেবো, অটো নেই বাইরে। এই ট্রেনে উঠে বসে পড়েছি, আর এত ফাঁকা,
এই দিকটা পুরো ফাঁকা, একবার দেখা।
তবু এখন দু চারটে লোক এসে গেছে। আগে যখন আমরা উঠেছিলাম একটা কেউই ছিল না।
এই হয়ে গেছে আমাদের এখন অবস্থা।
একটা হার বানিয়েছিল সেই আহ, রুম্পা দিল তোমাকে,
যে লেটেস্ট ভিডিওটা যেটা হার বানিয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটো শাড়ির সাথে বললে আমি দেখেছি, আমার খুব ভালো লাগে তোমাদের ভিডিও।
কেমন লাগলো?
আচ্ছা, আমার মনে
বৃষ্টি পিছু ছাড়ছে না এখানেও। যাই হোক আমরা নেমে পড়েছি।
অন্য গেট দিয়ে বেরিয়ে গেছি।
বাবা আমরা এখনো কেনাকাটা শুরু করিনি বলে জোশটা পাচ্ছি না, বল।
ওখানটা দেখি, চলো।
চলো দেখাবো। বলছি ওখান থেকে আমরা একটা ক্লিপ কিনেছি, সেটা যা খুব পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। বাবা আজকে তো ভিডিও করতেই পারিনি, শুধু ভিজেছি।
যাই হোক, কিনবো না কিনবো না করে দুটো একটা কিনেছি, এখনো ঘুরছি, দেখা যাক কি হয়।
হচ্ছে বাইরের অবস্থা। না না কিছু খাবার জিনিস খুঁজছি, দেখা যাক কি পাই খাবার।
একটু বসে খাওয়া যাবে এরকম হবে।
হ্যাঁ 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 চলো আমরা একটা জুতো পছন্দ করেছি, সেই জুতোটা আপাতত কিনতে যাচ্ছি। বৃষ্টি আমাদের পিছে ছাড়ছে না, বৃষ্টি আর বৃষ্টি। মেকআপ পাউচ কিনবি?
না আমাদের
আচ্ছা আবারও বলবো ভিডিও করা হয়নি, আসলে এত বৃষ্টি হয়েছে এত বৃষ্টি হয়েছে, বাড়ি গিয়ে কন্টিনিউ করবো কোনো। এই
নি ওটা ভালো।
চলো দশটা পঞ্চাশ, খালি বড় বড় লেবু আছে, লাল চাই না লাল একবার ঘুরে দেখে যাও, খালি ঘুরে দেখ। আজকে কিছু বল এবার, এবার ফাঁকা রাস্তা পেয়েছি, সারাক্ষণে তো বলা হয়নি।
মানে এসপ্ল্যানেড এতদিন পরে এসেছি বলে আমরা এত চরকি পাক খেয়েছি,
খেয়েছি আর উল্টো পাল্টা জায়গায়। হ্যাঁ
মানে বুঝতেই পারছি না কোথায় কি। যাই হোক, কিনবো না কান কিনবো না কিনবো না করে টুকিটাকি কয়েকটা জিনিস কেনা হয়েছে। চলো বাড়ি যাই।
ফুচকা খাবো বলে আমরা সামনে এগোচ্ছি। মানে আজকে আমরা শুধু গল্প করছি যে কি করলাম, সারা দিনটা কাটিয়ে দিলাম আমাদের কিচ্ছু কাজ না করে।
সারাটা দিন।
আমাদের চলে আসার মানে চলে আসার কথা কত আগে, আসছি এখন, তবু বলবো ঠিক আছে টাইমটা
হ্যাঁ ঠিক আছে, আর একবার ঘুরেই এলাম নয়।
নয়। হ্যাঁ এরপর থেকে এত ব্যস্ত হয়ে যাব আর মনে হয় বেরোতে পারবো না।
আর আমরা একটা জিনিস আজকে বুঝতে পারলাম যে আমাদের জামা কাপড় কেনাকাটার জন্য নয় বোধ হয় গড়িয়াহাটটাই দেখো অ্যাকচুয়ালি আমাদের এসপ্ল্যানেডে তো অনেকেই কেনে, আমার তেমন একটা লাগলো না।
বেটার। হ্যাঁ
বোঝা যায় দেখ এই ঘরটায় ঝোল হয়েছে, আমি পরশু দিন না কবে জেনেছি।
হুম আমাদের এই হ্যাঁ হুম, ধরতে হবে।
আমি হ্যাঁ, আমি নিয়ে আসছি দুটো।
ও, আমাদের তো এই লাইটটা খারাপ হয়ে গিয়েছিল, কাকুকে বলা হয়েছে, কাকু এসেছে লাগিয়ে দিচ্ছে। ও এখানে এই এটা অফ করে দিই।
দেখে গেছে তো আলোর পজিশন নেই। ওটা তোর ফোন,
ও তাই তো ভাবছি।
তোর ফোনটা ওইভাবে অফ হবে না।
এই তো
এই তো লাইট সেমই।
সেম লাইট, একই লাইট।
সেমই। আজকে সারাদিনে চাউমিনই খাওয়া হয়ে গেল, শুধু চাউমিন চাউমিন চাউমিন। আজকের ভিডিও না শেষ করে দিচ্ছি এখানে, আর শরীর দিচ্ছে না, একদম কালকে কন্টিনিউ করব। টাটা।